অনেকে বলাবলি করছে শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে আবারও বিয়ে হয়ে গেছে। বিয়ের ঘোষণা দিয়ে তলে তলে অপু বিশ্বাসের সঙ্গে গোপনে সংসার করে গেছেন। এ কারণে আব্রামের পড়ালেখার সকল কিছুর দায়ভার শাকিব খান নিয়েছেন এবং আমেরিকাতে শাকিব খানের বাড়িতেই উঠবেন নায়িকা অপু বিশ্বাস এবং সেখানে করতে যাচ্ছেন সংসার। শাকিব খান দেশে ফিরে তিনি ঘোষণা দিয়েছিলেন পরবর্তীতে যখন তিনি আমেরিকাতে যাবেন বুবলি এবং শেহজাদকে নিয়ে যাবেন, কিন্তু শাকিব খান এ বিষয়টিও চুপ ছিলেন। নায়িকা শবনম বুবলি এ বিষয়ে কয়েকটি মিডিয়াতেও বলেছেন, শাকিব খান যে কথাগুলো বলেন সেটা তার জন্য ঠিক হয় না, কিন্তু অপুকে নিয়ে যে কথা বলেন সেটা তিনি অক্ষরে অক্ষরে পালন করেন। বীরের স্কুলে জয়কে রাখবে না বলে জয় এক বছর পড়ালেখায় স্টপ করে দিয়েছিলেন। পরবর্তীতে শাকিব খানের কাছেও কান্নাকাটি করেছিলেন অপু বিশ্বাস। শাকিব খান অপুকে কথা দিয়েছিলেন, তুমি এ নিয়ে একদম মন খারাপ করবে না, জয়ের সকল পড়ালেখার দায়ভার আমার, ওর যা করার দরকার যত কিছু আমি করব। এবং এই কথা রাখতেই সুপারস্টার শাকিব খান তিনি কিন্তু আমেরিকাতে গিয়েছেন এবং সন্তানের লেখাপড়া নিশ্চিত করতে আমেরিকার সেরা স্কুলগুলো থেকে অ্যাডমিশন ফর্ম এনেছেন। নায়িকা অপু বিশ্বাসকে শাকিব খান জরুরি ফোন দিয়ে তিনি আমেরিকাতে ডেকেছেন। আমেরিকার পাঁচটি স্কুলে অ্যাডমিশন টেস্ট দিতে হবে। এ কারণে সন্তানকে নিয়ে সুপারস্টার শাকিব খানের কাছে চলে গেছেন নায়িকা অপু বিশ্বাস, এমন খবরও প্রচারিত হচ্ছে। সুপারস্টার শাকিব খান এখনো পর্যন্ত কোনো কিছু নিয়ে মুখ খুলেননি কিংবা মুখ খুলেননি অপু বিশ্বাস। তবে তারা কখনোই কিছু নিয়ে মুখ খুলেন না। যা বলার গুঞ্জনগুলো মিডিয়াতে প্রথমে চাউর হয়, সকলের আন্দাজ হয় এবং সকলের সত্যতা পায়। এ বিষয়ে নায়িকা অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হলে নায়িকা অপু বিশ্বাস বললেন, আমি তো আগেই বলেছি আমার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বাংলাদেশে আমি রাখবো না, তাকে বিদেশের কোনো একটা স্কুলে আমি ভর্তি করব। তবে আপাতত স্কুলের নামটি বলতে চাননি নায়িকা অপু বিশ্বাস। এদিকে অনেকেই বলাবলি করছে এবার শাকিব খানকে বিয়ে করেই মূলত অপু বিশ্বাস গিয়েছেন। জানা গেছে কোরবানি ঈদের পরেই নাকি ঘরোয়াভাবে শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে হয়ে গেছে। এ কারণে সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে সংসার করছেন আমেরিকাতে এবং সন্তানের জন্য তারা দুজনেই মরিয়া হয়ে লেগেছে একটা ভালো স্কুলে তাকে পাঠদান করানোর জন্য। তো দর্শক বন্ধুরা, পরবর্তী আপডেট নিউজগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন।